কেন্দ্রিক আমাদের টহল কার্যক্রম আমরা সারা রাতই চলমান থাকবে এবং আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমাদের যে দায়িত্বপূর্ণ এলাকা আমরা সারা রাতই টহল কার্যক্রম পরিচালনা করব। বিশেষ করে যে সকল জায়গা কিছুটা নির্জন আমরা সেই সকল জায়গাগুলোতে আমরা বেশি গুরুত্ব দিয়ে আমরা টহল কার্যক্রম পরিচালনা করব। আছেন তাদের যাত্রা যেন নির্বিঘ্নে হয়, নিরাপদে হয়, এই লক্ষ্যে আমরা দুইভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। একটি হচ্ছে আমাদের মহাসড়ক কেন্দ্রিক আমরা টহল কার্যক্রম জোরদার করেছি। আমাদের টহল সার্বক্ষণিকভাবে আমাদের টহল চলমান রয়েছে মহাসড়কে এবং এছাড়াও আমরা গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আমরা চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করেছি, যেন কোনো কেউ যদি অবৈধ কোনো কিছু নিয়ে যাচ্ছে কি না সে ব্যাপারে আমরা তল্লাশি করে দেখছি। এছাড়াও আমরা বাস স্টেশন এবং রেল রেলওয়ে স্টেশন কেন্দ্রিক কিছু কার্যক্রম পরিচালনা করছি। সেখানে আমরা গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি। আমরা সেখানে সাদা পোশাকে আমাদের লোক মোতায়েন করেছি, সেখানে যেন ছিনতাইকারীরা কোনো উপদ্রব করতে না পারে এবং ছিনতাইকারীরা যদি থাকে তাদেরকে যেন আমরা ধরে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারি তাদের বিরুদ্ধে, সেই লক্ষ্যে আমরা কার্যক্রম পরিচালনা করছি। আমরা ইতিমধ্যে বেশ কিছু অভিযান পরিচালনা করছি। আমরা ইতিমধ্যে বেশ কিছু ছিনতাইকারীকে আটক করেছি এবং সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছি। দুইভাবে কাজ করছি, একটা হচ্ছে প্রোঅ্যাক্টিভ বেসিসে, যেটা আমরা টহল কার্যক্রম এবং আমাদের যে ভিজিবল কার্যক্রমের মাধ্যমে আমরা সেই সকল অপরাধীদেরকে সতর্ক করে দিচ্ছি যেন তারা এই ধরনের কার্যক্রম করার সাহস না করতে পারে। আর আরেকটা হচ্ছে রিঅ্যাক্টিভ বেসিসে, যেটা যে সকল ঘটনা অলরেডি ঘটেছে, ডাকাতির ঘটনা ঘটেছে বা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, আমরা সেই সকল মামলা দেখে সংশ্লিষ্ট যারা অপরাধী আছে, সংশ্লিষ্ট যারা আসামি আছে, আমরা তাদের গ্রেফতারের লক্ষ্যে আমরা কার্যক্রম পরিচালনা করছি।